হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে আট ইঞ্চি জাম্বু কন্ডমটি। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আসুন এবার বলি যে এটা কারা ব্যবহার করবেন। যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন, স্ত্রীর সাথে গেলে পানিটা দ্রুত আউট হয়ে যায় এবং স্ট্রং হয় না, একটু মোটা এবং লম্বা চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টটি। এটা প্রোডাক্টটি আট ইঞ্চি পরিমাণে লম্বা এবং পাঁচ ইঞ্চি পরিমাণে মোটা। এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকবে এবং এটা পাঁচ পাঁচ মিলি পরিমাণে মোটা। এই থিকনেসটা হলো পাঁচ মিলি পরিমাণে মোটা এবং লক সিস্টেম, যার কারণে এটা টাইগার লক বলা হয়, টাইগার lock condom. এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট। দেখুন প্রোডাক্টের কোয়ালিটি, কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা অরিজিনাল চায়না সিলিকনের তৈরি, খুবই ভালো একটি শেপ দেওয়া। দেখুন রকগুলো বেশি বেশি আছে, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যারা নাকি এরকম সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা জেল দিয়ে দিব, জেলটা মেখে প্যানিসটা এখান দিয়ে দিবেন, প্যানিসটা এখান দিয়ে দিবেন। প্যানিসটা এখান দিয়ে দেওয়ার পরে এটা হলো লক সিস্টেম। এই অন্ডকোষটা লক করে দিবেন। অন্ডকোষটা এখান দিয়ে যতটুক টেনে সম্ভব আপনি লক করে দিবেন। লক করার ফলে এটা আপনার যখন নাকি পানিটা আউট হয়ে যাবে, আপনার বীজটা যখন আউট হয়ে যাবে, এটা স্ট্রং থাকবে, তখন আপনার স্ত্রী কাজ করতে পারবে। এমনিতেও আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনার পানি আউট হবে না। এটা হলো অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, পুরোপুরি অরিজিনাল সিলিকন। এই দেখুন, আপনাদেরকে আমি টেনে টেনে দেখাচ্ছি। দেখুন, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, চাইলে ফোন দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও অনেক কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন প্রোডাক্টটি লাগবে আপনার এবং কীরকম প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনার কমেন্ট অনুযায়ী আমরা সেই প্রোডাক্টের রিভিউ দিব। আমাদের কাছে এরকম আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।